সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দিয়া কাইতালা পিরিতের খাতা দিয়া।
সোনা বন্ধু তুই আমারে ভোত্তা দাও দিয়ে কাইটালা, এই একটি গান নিয়ে এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলের শিকার হচ্ছেন গায়িকা জেফার। ভোতা শব্দটিকে অন্য একটি ইঙ্গিত করে মজা নিচ্ছেন দুষ্টু নেট নাগরিকরা।
তুই আমারে ভোতা দাও দিয়া কাইতালা পিরিতের খাতা দিয়া যাইতে ধইরা মাইরালা।
যদিও শব্দটি ঠিকঠাকই উচ্চারণ করেছেন জেফার, তবুও যেন এই শব্দটিকে অশ্লীল ইঙ্গিত করে ট্রোল করছেন বা মজা করছেন নেট নাগরিকরা। গানের জগতে নিজেকে ভিন্নভাবে তুলে ধরে নজর কেড়েছেন জেফার রহমান। তার গান করার স্টাইলটাও অন্য গায়ক গায়িকাদের থেকে একটু আলাদা,
মানা করলে শোনে না সে বারণ, মন মানে না রে।
যার কারণে বেশ অল্প সময়ের মধ্যেই জনপ্রিয়তা লাভ করেছেন তিনি। ইংরেজি গান দিয়েই শুরু হয় জেফারের ক্যারিয়ার। মাঝে তিনি দু একটি বাংলা গানও করেছেন। আবারও বিরতি ভেঙে তিনি ইংরেজি গানে ফিরেছেন। সম্প্রতি মুক্তি পেয়েছে তার স্পাইসি শিরোনামের একটি গান। গানটিতে তিনি নিজেই পারফরমেন্স করেছেন। এই গানটিতে র্যাপের অংশটি গেয়েছেন মার্কিন গায়িকা হ্যাজেল রোজ। এছাড়াও ফুয়াল আল মুক্তাদিরের সোনা বন্ধু তুই আমার এই গানটির শীর্ষক একটি লাইনও রয়েছে এই গানটিতে। এই গানের দৃশ্য ধারণ করা হয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে। আর এইবার এই ভোতা শব্দটিকে নিয়েই নেট জনতার ট্রোলিংয়ের শিকার হচ্ছেন জেফার। এর আগে নিজের নতুন করা এই ইংলিশ গান নিয়ে জেফার বলেছিলেন, দীর্ঘ বিরতির পর এই ইংলিশ গানটি তার কাছে স্পেশাল কিছু। গান গাওয়া আর ভিডিও ধারণ সবকিছুই একেবারে মনোযোগ দিয়ে করা হয়েছে। সবকিছুই নাকি তার মন মতো হয়েছে। সবার ভালো লাগবে এটাও তিনি আশা করেছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? আর আমার কাছে তো জেফারের এই গানটি বেশ ভালোই লাগলো। আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।